আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ ও দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে আমাদের ভিডিওটি দেখতেছেন সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে কিন্তু আমরা যে মূল্যবান জিনিসটা পাইছি, সেই জিনিস যে দুধের মধ্যে যে ভিজিয়ে রাখা, 3 দিন ভিজিয়ে রাখার কথা ছিল, সেই দিনটি কিন্তু আজকে পূর্ণ হয়েছে। তো সেই জিনিসটাই উন্মোচন আজকে করব, সেখান থেকে আমরা উঠাই ইনশাল্লাহ। যারা যারা আমার শরণাপন্ন হয়েছেন, যে দুই একজন ব্যক্তি বা আমার শুভাকাঙ্ক্ষী যারা আমাদেরকে ভালোবাসেন, ইনশাল্লাহ চেষ্টা করব আগামীকালকেই সেগুলা আপনাদের হাতে পৌঁছে দেওয়ার। তো আমাদের জন্য সবাই দোয়া করবেন এবং শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন। জয়, রিয়া, তোমরা দুজন একটু উঠো, এটা একটু ফাঁকে ফেলি, কারণ এখান থেকে কিন্তু একটু গন্ধও আসতেছে কিন্তু, কারণ 3 দিন হয়ে গেছে। তবে একটু আগায় আসো, ক্যামেরা নিয়ে ফেলো, সমস্যা নেই, আমার হাতের উপরে দাও, উঁচু করেই ফেলো, সমস্যা নেই, আস্তে আস্তে ফেলো। দেখা যাচ্ছে কি? আস্তে আস্তে দাও, আস্তে আস্তে, মাটিতে না পড়ে। দাও দাও, ও শেষ শেষ, দাঁড়াও দাঁড়াও। জিনিসগুলো দেখো মনে হচ্ছে 3 দিনে আরো চকচক এবং উজ্জ্বল হয়ে যায় নাই। আচ্ছা যাও ওইদিকে যাও, ইয়া করো, পানি আছে কি?
ভাই যে বোতলে আছে।
পানি নিয়ে আসো তো। আচ্ছা ওই ব্যাগটা আমার কাছে দাও, আর ছোট একটা বোতল আছে।
তাবিজ কি এর মধ্যে যাবে? আরেকটা রাখো। অ্যাকচুয়ালি ভিউয়ার্স, এই প্রসঙ্গে অনেক কথা ইতিমধ্যে হয়ে গেছে, যেখানে কিন্তু মিঠুন ভাই ছিল। এটা সম্পর্কে আসলে কোনো কিছু এটা মনে করেন যে এটার গুণগান যে আমাকে করতেই হবে এমন কোনো কিছু না কিন্তু, কারণ এটা কিন্তু আমার বিক্রির জন্যও না, এটা আমার ব্যবসাও না, বা এই তাবিজ বিক্রি করতে হবে বা এই পাথর বিক্রি করতে হবে, এর গুণগান করতে হবে, এরকম কোনো কিছু না কিন্তু। এটা হয়তো একটা জায়গায় গেছিলাম, এই যে ছেলেটাকে দেখতে পাচ্ছেন, সেও কিন্তু এখন আমার কাছেই আছে, আমার দায়িত্বেই, তার ফ্যামিলির কাছ থেকে বলে আমার কাছেই রেখে দিছি, তার কিন্তু সব কিছুই আমি বহন করতেছি। আর এইটার কতটুকু কোনো ক্ষমতা সেই দিন মিঠুন ভাইয়ের উপস্থিতিতে আপনারা কিন্তু দেখতে পাইছেন। তো এটা নতুন করে আজকে এই বিষয়ে হয়তো আর কথা হবে না, তবে যারা আমার কাছে শরণাপন্ন হয়েছেন ইনশাল্লাহ তাদেরকে এখন আগামীকালকেই আমি পার্সেল করে দিব। আলামিন, তুমি কি প্রস্তুত আছো?
ইনশাল্লাহ ভাই।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন হুজুর?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আসলে প্রতিদিন কিন্তু প্রোগ্রামে এসে হয়তো হাসি বা একটু উৎফুল্লতা থাকে, সেই জিনিসটুকুনও তো মনের মধ্যে থেকে কিন্তু আমাদের কারোরই নাই, হারিয়ে গেছে। এখন মনে করেন একটা দায়িত্ব আমার উপরে অর্পিত হয়েছে, এই জিনিসটা উদ্ধার করছি, একটা ছেলেকেও আলহামদুলিল্লাহ বাঁচাতে পারছি।
হ্যাঁ,
জিনিসগুলোর জন্য যেহেতু একজন ব্যক্তি হলেও আমার শরণাপন্ন হয়েছে, তাই জিনিসটা কিভাবে তাদের কাছে পৌঁছাচ্ছি সেই বিষয়ে আলোচনার জন্য হলেও কিন্তু আমাদের প্রোগ্রামে আসতে হয়।
হ্যাঁ,
কারণ একটা ধরেন আমি যতই ক্ষতিগ্রস্ত হই, কিন্তু আমার উপরেও ডিপেন্ড করে কিন্তু কিছু কিছু ব্যক্তি কিন্তু আছে, হ্যাঁ, আশায় বসে আছে, তাদেরকেও কিন্তু আমি নিরাশ করতে পারি না।
নিরাশ করা যাবে না।
এখন এই বিষয়ে তো আর জানার মতো কিছু নাই, যে প্রক্রিয়া আপনি বলছিলেন সেই প্রক্রিয়া আমি অবলম্বন করছি।
না,
এখন এইটা আমি যার হাতে তুলে দিব তার কাজ তো শতভাগ হবে, এটা নিয়ে তো আর সন্দেহ করার কিছু নাই। কারণ যেটা আমরা চোখে দেখছি স্বয়ং প্র্যাকটিক্যালি হয়েছে, এইটা নিয়ে তো প্রশ্ন তোলার জায়গা নাই।
হ্যাঁ, আর এটা আপনি যার কাছে পাঠাবেন সে হাতে পাওয়ার পরে বুঝবে যে এটার ক্ষমতা আসলে কত।
জি, তারপরেও যাই হোক, যেহেতু মনে করেন আমার কিন্তু আমি যে এইগুলা করি, এইগুলা কিন্তু আমার ওই যে কথায় আছে ব্যবসা করি না, কিন্তু আমার জীবনে আমি কখনো, অনেকের ফোন আসছে আমার কাছে, ভাই অমুক তো বিপদে পড়ছে, আমি তো আপনার সাথে কথা বলি, তো আপনার অনুমতি ছাড়া তো আমি ওখানে মানে কিছু দিতে পারতেছি না, আপনার কি কোনো বাধা আছে বা কোনো নিষেধ আছে?
হ্যাঁ, না,
কিন্তু আমি তো সরাসরি বলে দিই, আমি নিষেধ করতে যাব কেন? কারণ আপনি সামর্থ্যবান মানে আপনি মানুষকে সহযোগিতা করবেন, শুধু আমাকেই করতে হবে, আর আমাকে সহযোগিতা করলে আর কারোর সাথে কথা কওয়া যাবে না।
তা না,
তারা কি আসলে ভালো মানুষ বা ভালো কবিরাজ?
না,
এটা আপনার কাছে আমার প্রশ্ন।
তারা নিজের স্বার্থের জন্যই কাজ করে। সেসব লোক চায় যে তারা যেন অন্য মানুষের কাছে গিয়ে যাতে সাহায্য না করে।
কয়টা দিন ধরে এতটা খারাপ অবস্থায় যাচ্ছে, এটা কিন্তু আপনি আমার পাশে বা সাথে আছেন, আপনি কিন্তু বুঝতে পারতেছেন।
আসলে আমি সবই জানি।
আমার কিন্তু দুইটা ছেলে, ওই দুইটা ছেলেই কিন্তু মানে আমার টিমের মানে দায়িত্ব কিন্তু আমার।
হ্যাঁ,
হ্যাঁ, তারা রিহাম আমার সাথে কাজ করতে করতে মনে করেন যে সে তার সততা বা তার আদর্শের উপর ভিত্তি করে একজন দরবেশ সাহেবের সাথে সাক্ষাৎ বলতে তার সাথে কিন্তু এক প্রকার উত্তেজনায় বেয়াদবিও করে ফেলছিল, কিন্তু দরবেশ সাহেব ওনাকে এত ভালোবেসেছে যে ওনাকে কিন্তু তার নিজের ছেলে হিসেবে গ্রহণ করে নিছে, এইরকম একটা অবস্থা।
আপনার, হ্যাঁ হ্যাঁ,
কিন্তু সেই জায়গা থেকে এসে এসে দেখেন দুইটা ছেলে এখন মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়তেছে। সেই জায়গা থেকে মনে করেন যে মানে কি বলবো, হয়তো প্রোগ্রামে এসে এই কথাগুলা বলা উচিত না, কিন্তু মনের ভাবটা প্রকাশ তো করতে হবে।
অবশ্যই।
এখন ওই দুইটা ছেলের জন্য করণীয় কি?
আপনি ভালো করে জানেন যে আমি এবং রিয়ামের কাছে যে কামেল দরবেশ আছে, আমরা দুজন কিন্তু একত্রিত হয়ে কিন্তু কাজ করতেছি তাদেরকে সুস্থ করার জন্য।
জি জি,
আর ওই জায়গাতে ওরা যে কাজটা করতে বলছে সেটা করতে হবে।
এটা করতেই হবে।
হ্যাঁ, এটা করতেই হবে।
এই বিষয় নিয়ে আসলে আপনি বা যারা যারা আছেন সবার সাথে কিন্তু বসে কিন্তু কথা হইছে, কারণ ওই জায়গাতে একটা স্বার্থ সিদ্ধির জন্য খারাপ কবিরাজ যারা আছে, আসলে কি সবাই ভালো?
হ্যাঁ,
আমরা সবাই না, এর মধ্যেও কিন্তু এমনও জিনিস আছে সেই জিনিসের লোভে পড়ে কিন্তু খারাপ হয়ে যায়।
না খারাপ হয়ে যায়।
অনেকে আছে অর্থের জন্য খারাপ হয়ে যায়। এখন একটা মূল্যবান জিনিস উদ্ধারের জন্য বা পাওয়ার চেষ্টায় তাদেরকে কিন্তু তাদের বাবা মায়ের বুক খালি করে সেই জায়গায় বন্ধ করে রাখছে। তার বাবা মা কিন্তু সারা পৃথিবী তন্ন তন্ন করে এমনভাবে করছে যে খুঁজেও পাবে না।
হ্যাঁ, খুঁজে পাবে না। আর আপনার একটা জিনিস ভাবেন আপনি, তাদের সাতজন যে কে যে বন্দি করে রাখছে, তারা কিন্তু চাইলে সেই জিনিসগুলো কিন্তু দিয়ে দিতে পারতো, তারা কিন্তু দেয় নাই। তারা জানে যে মানুষগুলো তাদেরকে ওই জিনিসগুলো নেওয়ার জন্য ওখানে বন্দি করে রাখছে, তারা এগুলো হাতে পেলে খারাপ কাজ করবে, এই জন্য কিন্তু তারা তাদেরকে দেয় নাই, তাও তারা বন্দি হয়েছে।
হুজুর, এখন ওই দুইটা ছেলের জন্য করণীয় আর যতটুকু আছে আমার অনুরোধ করবেন, আর আপনার পরামর্শ কি আপনার?
বলেন, আপনি জানেন যে আমি পরামর্শ দেবো আপনাকে, ওরা যে কাজটা ওখানে করতে বলছে আপনাকে সেটা করতে হবে। আর আমি আর রিয়ামের যে কামেল দরবেশ আছে, আমরা দুইজন একত্রিত হয়ে কিন্তু কাজ করতেছি।
জি,
এই জন্যই কিন্তু রিয়াম কিন্তু এখন মোটামুটি স্বাভাবিক, কিন্তু সুস্থ আছে,
মোটামুটি বলা চলে, কিন্তু সুস্থ থেকে লাভ কি? কারণ সময়ের পরে তাকে তো আমরা আর পাবোই না।
লাভ নেই কিন্তু। এটাই হচ্ছে বড় কথা।
আমাদের মাঝ থেকে মনে করেন আমরা এখানে সবাই আছি, কিন্তু মাঝ থেকে মনে করেন দুইটা ছেলে থাকবে না,
আসলে আপনি একটা জিনিস ভাবেন, আবার অনেকে আপনাকে বলতে পারে যে আপনার কাছে আপনার হুজুর আছে, রিয়ামের কাছে রিয়ামের কামেল দরবেশ আছে, তারা কিছু করতে পারতেছে না কি জন্য? আপনি জানেন এমনও কিছু কাজ আছে আমরা কিন্তু ওই উপর আল্লাহর উপরে কিন্তু হাত ঘোরানো সম্ভব না।
এটা আমি জানি। আর এটা তো মনে করেন আপনারা কি করবেন, এটা তো মানব সৃষ্ট ক্ষতি।
হ্যাঁ,
কোনো তান্ত্রিক কবিরাজ কয়েকজন মিলে কিছু খারাপ জিনিস সাহায্য নিয়ে মনে করেন ওদেরকে এমনভাবে করছে যে ওখানে যে উদ্ধার করতে যাবে সেও মারা যাবে। প্রক্রিয়াটা মনে করেন হয়তো এটা সবাই পারে কিনা জানি না, কারণ বন্দি কোনো কিছুকে সাময়িক সময়ের জন্য মনে করেন যে এইটুকু কোনো জ্ঞান প্রাপ্তি হয়েছে যে তাদের সাথে কথা বলার। ওনাদের সাথে যদি কথা বলতে না পারতাম, পৃথিবীর কেউ বলতেই পারতো না যে এদেরকে বাঁচাবো কিভাবে। উপায় না থাকার কারণেই তাদেরকে বাঁচানো যেত না।
এখন এই জায়গা থেকে আসলে তো কিছু করার নাই, কারণ এটা মনে করেন যে একজন ক্ষতি করে রাখছে যে আমি ওই জায়গায় একটা ফাঁদ পেতে রাখছে, আমি ওখানে যাব, ফাঁদে আটকা পড়ব। এখানে ইনারা কি করবে? কারণ কিছু তন্ত্র মন্ত্র আছে, সেটা এতটাই খারাপ, এতটাই জঘন্য যে সেই জায়গা ভেদ করা অনেকটাই কঠিন, সেই জায়গা অভেদ্য কোনো কিছু নাই, কিন্তু ওই যে নির্দিষ্ট প্রক্রিয়ার মধ্যে যাইতে হয়। আচ্ছা হুজুর, এখন ওনাদের জন্য যা করার করেন, আমার তো যতটুকু কোনো কাজ ছিল হয়ে গেছে।
বলেন, আপনার কাজ যদি হয়ে থাকে তাহলে আপনি আমাকে দ্রুত ছেড়ে দেন, কারণ একটা জীবনের মূল্য কিন্তু অনেক, অনেকটাই কিন্তু আমার সময় নষ্ট হয়ে গেছে।
জি
কারণ আপনি জানেন যে আমি আর কামেল দরবেশ মিলে কিন্তু ওদের দুজনের জন্য কিন্তু কাজ করতেছি। তো আপনার যদি আর কিছু বলার না থাকে তাহলে আপনি আমাকে ছেড়ে দেন।
না না না, আমি তো মনে করেন যতটুকু কোনো সময় নিলাম এইটুকুনো আমারও তো তার পাশে থাকা উচিত।
হ্যাঁ অবশ্যই,
তবে আবার আমার অনেক ভালোবাসার মানুষ মনে করেন এটা শরণাপন্ন হয়েছে, তাদের কাজ আমার কিন্তু দায়িত্ব, কিন্তু এদিকেও কিন্তু আমার দায়িত্ব আছে।
এটাও তাদেরকে দিতে হবে আপনার। হ্যাঁ,
তো আমি আর বেশি কথা বলবো না, যেহেতু যে কথা বললেন আপনি ওখানে যান, আমি এগুলো আস্তে ধীরে গুছাই নিয়ে আসতেছি আমি।
আর যাওয়ার আগে আমি আপনাকে একটা কথা বলতে চাই। সেই কথাটা হলো, এই ছেলেটার রাশি অনেক ভালো, আপনি ওকে দেখে শুনে রাখবেন আর আপনার মন মতন আপনি ওকে গড়ে তুলতে পারবেন। এর দায়ভার কিন্তু আপনার উপর, আপনি যেভাবে চান তাকে সেভাবে গড়ে তুলতে পারবেন।
শুক্রিয়া হুজুর, আমি আমার সাধ্যমতো চেষ্টা করব, কারণ আমি মনে করেন কিভাবে চলি না চলি আর কোন পরিস্থিতিতে থাকি না থাকি সব কিছুই জানেন, তবে আমার সর্বোচ্চটুকুনো দিয়ে আমি চেষ্টা করব।
আমি সবই জানি, চেষ্টা করবেন অবশ্যই। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম। জয় আলামিন।
ভাই।
অ্যাকচুয়ালি ভিউয়ার্স, যে বিষয় নিয়ে শেষ পর্যন্ত আর কি কথা হলো, অনেকেই হয়তো বুঝতে পারেননি যে বিষয়টা কি, রিহাম বা রাহুল মানে এদের সাথে কি ঘটেছে। সেই বিষয়টা দেখতে আপনাদেরকে অনুরোধ করব, আমার কমেন্ট পিনটা দেখেন, একটা ভিডিও পিন করা আছে, সেটা দেখলে পরিপূর্ণরূপে বুঝতে পারবেন আসলে আপনাদের সাথে যে আমি এত সময় কথা বলবো সেটুকুনো মানে শক্তি বা সাহস মনে করেন আমার মধ্যে আসতেছে না। সবাই আমাদের জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।